আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি পূর্বে ছিল ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারির সদর কাছারি। বর্তমানে এটি জাদুঘর হিসাবে ব্যবহৃত হচ্ছে। এর প্রতিষ্ঠাতা নবাব আব্দুল গনি। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নামে এর নামকরণ করেন। 1859 খ্রিস্টাব্দে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয়ে 1872 খ্রিস্টাব্দে সমাপ্ত হয়। 1906 খ্রিস্টাব্দে এখানে এক অনুষ্ঠিত বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। আহসান মঞ্জিল কয়েকবারই সংস্কার করা হয়েছে। এটি এখন বাংলাদেশের জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত একটি জাদুঘর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বরাবর মতে আমি রাকিব হাসান জীবন চলে আসলাম আমার আর এস জীবন ইউটিউব চ্যানেল থেকে। বুড়িগঙ্গা নদীর কুল ঘেঁষে গড়ে ওঠা শত বছরের পুরনো এই আহসান মঞ্জিল আজকে আপনাদেরকে দেখাবো এবং বিস্তারিত বলবো এই আহসান মঞ্জিল সম্পর্কে। এছাড়া রয়েছে কিভাবে আপনারা এই আহসান মঞ্জিলে আসবেন, এর টিকিট মূল্য কত এবং সাপ্তাহিক কী বারে এই আহসান মঞ্জিল খোলা থাকে এবং কী বারে বন্ধ থাকে তা সম্পর্কে বিস্তারিত তথ্য। বাংলার গৌরবময় ইতিহাস ও নবাবী ঐতিহ্যের সংমিশ্রণে টিকে থাকার এক সমৃদ্ধশালা। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জমিদার শেখ এনায়েতুল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। ঢাকার যে কোনো স্থান থেকে সদরঘাট কিংবা ইসলামপুর আসলে পেয়ে যাবেন আপনারা এই আহসান মঞ্জিল। মেইন গেটের ঠিক ডান পাশেই পেয়ে যাবেন টিকিট কাউন্টার। এখানে প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের জন্য টিকিট মূল্য 40 টাকা, শিশুদের জন্য 20 টাকা, সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য টিকিট মূল্য 300 টাকা এবং অন্যান্য বিদেশি দর্শকদের জন্য টিকিট মূল্য 500 টাকা। এই আহসান মঞ্জিল জাদুঘরটি সপ্তাহের শনিবার থেকে বুধবার পর্যন্ত সকাল 10:30 থেকে বিকাল 5:30 পর্যন্ত এবং শুক্রবার বেলা দুপুর 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। আর বৃহস্পতিবার সাপ্তাহিক ছুটি। এছাড়া অন্যান্য সরকারি ছুটির দিন এই জাদুঘর বন্ধ থাকে।
তো ভিউয়ার্স, 40 টাকা দিয়ে আমি একটা টিকিট কেটে ভিতরে প্রবেশ করি। মেইন গেট দিয়ে ভিতরে প্রবেশ করলে চোখে পড়বে সুসজ্জিত এবং সারিবদ্ধভাবে লাগানো ফুলের বাগান, যা ভবনকে আরও আকর্ষণীয় করে তুলেছে। দোতলা এই ভবনে বারান্দা ও মেঝেতে তৈরি করা হয়েছে মার্বেল পাথর দিয়ে। প্রাসাদের ভিতর রয়েছে খাবার ঘর, লাইব্রেরি, জলসাঘর, দরবার হল এবং বিলিয়ার্ড খেলার জায়গা। এই রংমহলের মোট 31টি কক্ষের 23টিতেই প্রদর্শনী উপস্থাপন করা হয়েছে। সমসাময়িক কালের সাদৃশ্যপূর্ণ নিদর্শনাদি ক্রয় ও সংগ্রহ করে গ্যালারিতে উপস্থাপন করা হয়েছে। আহসান মঞ্জিল জাদুঘরে এ যাবৎ সংগৃহীত নিদর্শন সংখ্যা মোট 4077টি। এই ভবনের নিচতলার পূর্বাংশে অবস্থিত কক্ষটিতে ভবনের সংক্ষিপ্ত ইতিহাস, সংস্কার পূর্ব ও পরবর্তী আলোকচিত্র ও পেন্টিং প্রদর্শিত হয়েছে। এছাড়া আছে তারজালি কাজের তৈরি প্রাসাদের একটি মডেল। ভবনের এই গ্যালারিতে ঐতিহাসিক তথ্যাদি তুলে ধরা হয়েছে। এর আদি স্থাপত্য বৈশিষ্ট্য, বিবর্তিত রূপ আলোকচিত্রের মাধ্যমে প্রদর্শিত হয়েছে। এছাড়াও আছে প্রাসাদে ব্যবহৃত কাঠ গ্লাসের ঝাড়বাতি ও তৈশপত্রের নমুনা। বারান্দা পেরিয়ে গোলাকার কক্ষ দিয়ে দোতলায় উঠানামার জন্য নির্মিত হয়েছিল বৃহৎ কাঠের সিঁড়ি। হাতির মাথার কঙ্কাল সহ এই কক্ষে প্রদর্শিত ঢাল, তরবারি, অলঙ্কৃত কাঠের বেড়া ইত্যাদি আহসান মঞ্জিলে প্রাপ্ত নবাবদের ব্যবহৃত মূল নিদর্শন।
নবাব আহসানুল্লাহর কন্যা নবাবজাদি আক্তার বানু বেগম ঢাকার টিকাটুলিতে স্যার আহসানুল্লাহ মেমোরিয়াল হসপিটাল নামে একটি হাসপাতাল প্রতিষ্ঠা করেন। আহসান মঞ্জিল অধিগ্রহণের সময় উক্ত হাসপাতালের বেশ কিছু সরঞ্জাম এখানে পাওয়া যায়, যার কিছু এখানে প্রদর্শন করা হয়েছে। এরপর গ্যালারি নাম্বার 7-এ প্রবেশ করলাম, যেটি মুসলিম লীগ কক্ষ নামে পরিচিত। এই বৃহৎ কক্ষটি নবাবদের সময় দরবার হল হিসেবে ব্যবহৃত হতো। ঢাকার ঐতিহ্যবাহী পঞ্চায়েত প্রথানুযায়ী নবাবগণ এখানে বিচার কার্য পরিচালনা করতেন। নবাব সলিমুল্লাহ প্রতিষ্ঠিত নিখিল ভারত মুসলিম লীগ ও বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগ এর সাথে ভবনটি বিশেষভাবে জড়িত। এই প্রেক্ষিতে নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠার সংক্ষিপ্ত ইতিহাস এই গ্যালারিতে তুলে ধরা হয়েছে। এই কক্ষটি সিন্দুক কক্ষ হিসাবে পরিচিত। ঢাকার নবাবদের কোষাগার হিসাবে ব্যবহৃত কক্ষটিকে তাদের প্রাচুর্যের সাথে সঙ্গতি রেখে সাজানো হয়েছে। বৃহদাকার লোহার সিন্দুক সহ এখানে থাকা সিন্দুক ও কাঠের আলমারিগুলো নবাবদের আমলের একটি নিদর্শন। প্রাসাদের নিচতলা থেকে উপরতলায় উঠানামার জন্য তৈরিকৃত কাঠের সিঁড়ির উপরাংশের দৃশ্য এটি। সিঁড়ির রেলিংয়ে ঢালাই লোহার তৈরি আঙ্গুরলতাগুচ্ছ নকশা সম্বলিত বালুস্টারগুলি মূলানুরূপেই তৈরি। ছাদে দৃশ্যমান কাঠের অলঙ্কৃত সিলিং নবাবদের আমলের মূল বৈশিষ্ট্য অনুযায়ী সংস্কার করা হয়েছে। বিশিষ্ট ও রাজকীয় অতিথিদের বিশ্রামের জন্য এই প্রাসাদে স্টেট বেডরুম নির্দিষ্ট থাকত। এরূপ একটি মাত্র কক্ষের আলোকচিত্র পাওয়া গেছে এবং তার নমুনা প্রদর্শনের জন্য ছবির দৃশ্য অনুযায়ী এই কক্ষটি সাজানো হয়েছে। প্রাসাদের ড্রয়িং রুমটিও 1904 সালে তোলা আলোকচিত্র অনুযায়ী সাজানো হয়েছে। আহসান মঞ্জিলে আগত নবাবদের বিশেষ অতিথিবৃন্দকে এখানে সংবর্ধনা জানানো হতো। তো ভিউয়ার্স, আহসান মঞ্জিল সম্পর্কে আমার উপস্থাপন করা সংক্ষিপ্ত ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা যদি এর চেয়ে বেশি কিছু জানতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্স থেকে জেনে নিতে পারবেন, এছাড়াও কমেন্টস করে জেনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।